চাঁপাই নবাবগঞ্জ সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে চলতি বছরের জানুয়ারিতে একটি উত্তেজনাপূর্ণ পরিস্থিতি দেখা দেয়। ওই সময় বর্ডার গার্ড বাংলাদেশ তাদের নিয়মিত দায়িত্ব পালনকালে সীমান্ত এলাকায় কাজ স্থগিত করার অনুরোধ জানায়। এ ঘটনার পর চৌকা সীমান্তে সাময়িক টানাপোড়েন সৃষ্টি হয়। সেদিন স্থানীয় কৃষক বাবুল আলী সাহসিকতার সঙ্গে জিরো লাইনের কাছে দাঁড়িয়ে নিজের এলাকার প্রতি দায়বদ্ধতা প্রকাশ করেন। তার এই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং দেশে বিদেশে আলোচিত হয়। বুধবার 3 ডিসেম্বর দুপুরে চাঁপাইনবাবগঞ্জ 59 মহানন্দা রহনপুর বিজিবি ব্যাটালিয়নের দশম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে সেই ভাইরাল কৃষক বাবুল আলীকে সংবর্ধনা দেওয়া হয়। সংবর্ধনা পেয়ে তিনি বিজিবিকে ধন্যবাদ জানান এবং সবার সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। বাবুল আলী জানান, ওই দিন সীমান্ত এলাকায় কাজ চলতে দেখে বিজিবি পরিস্থিতি বুঝে দায়িত্বশীলভাবে বিষয়টি থামানোর চেষ্টা করেন। পরিস্থিতি জটিল হয়ে উঠলে গ্রামের মানুষ বিজিবির পাশে দাঁড়ায়। তিনি বলেন, আমরা আমাদের দেশের মাটিকে ভালোবাসি। দেশ ও এলাকার স্বার্থ রক্ষার ক্ষেত্রে সবাই ঐক্যবদ্ধ ছিলাম। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ শাহাদাত হোসেন মাসুদ, চাঁপাইনবাবগঞ্জ 53 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, 59 বিজিবি ব্যাটালিয়নের উপ অধিনায়ক আবদুল্লাহ আল আসিফ, অতিরিক্ত police super Wasim Firoz, Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আব্দুল ওয়াহেদ প্রমুখ।